তারেক রহমানকে নিয়েই আওয়ামী লীগের যত সমস্যা। আসলে তারেক রহমানকে আওয়ামী লীগ ভয় পায়। আওয়ামী লীগের কর্মকাণ্ড, তাদের আচার আচরণ, কথাবার্তা এগুলোতে দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গিয়েছে তারেক রহমানকে আওয়ামী লীগ ভয় পায়। তারেক রহমানকে ভয় পেয়ে আওয়ামী লীগের যে অবস্থা হয়েছে এটা আওয়ামী লীগ বুঝতে পারে। বুঝতে পেরে এখন বিএনপিকে কি টিপস দিচ্ছে দেখেন। কিছুদিন আগে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছিলেন যে ব্যাটারি চেঞ্জ করতে হবে। দেখেন, আওয়ামী লীগের প্রত্যাশা বা আওয়ামী লীগের চাওয়া অনুযায়ী কী হওয়ার কথা, যাতে বিএনপি দুর্বল হয়ে যায়, বিএনপি আন্দোলন করে তুলতে না পারে, এটাই তো আওয়ামী লীগের প্রত্যাশা হওয়ার কথা। এটা তো যে পাগলও বুঝে। কিন্তু বিএনপি শক্তিশালী হোক, বিএনপি ঘুরে দাঁড়াক, বিএনপি তুমুল আন্দোলন করে তুলুক সরকারের বিরুদ্ধে, এটা কি আওয়ামী লীগ মনে প্রাণে কখনো চাইবে? বিএনপির সক্ষমতা বাড়ুক, এটা কি আওয়ামী লীগ চাইবে? কখনোই নয়। তাহলে এই যে আওয়ামী লীগের নেতারা বিএনপি শুভাকাঙ্ক্ষী সাজছে, শুভাকাঙ্ক্ষী সেজে বিএনপিকে পরামর্শ দিচ্ছে যে আপনারা তারেক রহমানকে পাল্টান, ব্যাটারি পাল্টান, পুরনো ব্যাটারি দিয়ে কাজ হবে না, এটা কি আসলে মনে প্রাণে বিএনপির ভালো চাওয়া না বিএনপিকে দুর্বল করার কৌশল? আসলে বাস্তব কথা হচ্ছে তারেক রহমান যতদিন নেতৃত্বে আছে ততদিন আওয়ামী লীগের নেতাদের ঘুম নিশ্চিন্ত হবে না, একটা আতঙ্কে থাকতে হবে। কারণ তারেক রহমানকে ঘিরেই বিএনপি ঐক্যবদ্ধ, জনগণ বিএনপির উপর আশা আশা রাখে। তারেক রহমানকে নিয়ে অনেক বিতর্ক আছে, তার অনেক নেগেটিভ দিক, অযোগ্যতা আছে, যেটা আমরা সমালোচনা করি বা করব, কিন্তু তারপরও আওয়ামী লীগ তারেক রহমানকেই ভয় পায় এবং বিএনপিতে তারেক রহমানের বিকল্প কেউ নাই, বাংলাদেশে তারেক রহমানের বিকল্প কেউ নাই। দর্শক, নতুনভাবে আবার বিএনপিকে টিপস দিচ্ছে ইত্তেফাকের একটা খবর। বিএনপিকে টিকে থাকার যে টিপস দিলেন পাটমন্ত্রী, মানে শুধু বিএনপিকে টিপস আর টিপস, এত টিপস কি বিএনপি চেয়েছে? তাহলে কেন দিচ্ছে? দিচ্ছে এই কারণে যে বিএনপি নিয়ে আওয়ামী লীগ চিন্তিত, ভয় আছে, এই কারণেই টিপস দিচ্ছে। বিএনপিকে টিকে থাকার একটি বিশেষ টিপস দিয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং বস্ত্র বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেন, বিএনপির রাজনীতি টিকিয়ে রাখতে হলে আগে তারেক রহমানকে পরিত্যাগ করতে হবে। আসলে বিএনপির রাজনীতি টিকিয়ে রাখতে হলে তারেক রহমানকে পরিত্যাগ করতে হবে, না আওয়ামী লীগ যাতে একটু নিশ্চিন্তে ঘুমাতে পারে এই জন্য তারেক রহমানকে পরিত্যাগ করতে হবে? এর উত্তর হচ্ছে আওয়ামী লীগ তারেক রহমানকে ভয় পায়। বিএনপি যদি তারেক রহমানকে পরিত্যাগ করে তাহলে আওয়ামী লীগ হাঁপ ছেড়ে বাঁচে যে না, ঝামেলাটা গেল, এখন এই বিএনপি আর এই আওয়ামী লীগকে কিছু করতে পারবে না, অ্যাটলিস্ট ভয়ের কিছু নাই। কথাবার্তা বলবে, আন্দোলন করবে, কিন্তু ওটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। আমি নিশ্চিত ধরে নেন, যদি বিএনপি থেকে তারেক রহমানকে একেবারে বাদ দিয়ে দেওয়া হয় বা তারেক রহমান সরে যান, তারেক রহমানরা যদি সিদ্ধান্ত নেয় যে না, তারা আর বাংলাদেশের রাজনীতি নিয়ে মাথা ঘামাবে না, ওই লন্ডনেই কোনো একটা চাকরি টাকরি করে বা কোনোভাবে খাবেন, বাংলাদেশ নিয়ে আর কথা বলবেন না, তারেক খালেদা জিয়া তো এমনিতেই বয়স নেই, তারেক রহমানও রাজনীতি করবেন না, বিএনপির মনে করেন চেয়ারপারসন হলো খন্দকার মোশাররফ অথবা মির্জা ফখরুল অথবা অন্য কেউ, বা ইকবাল হাসান টুকু ইত্যাদি ইত্যাদি, আর মহাসচিব হলো রুহুল কবির রিজভী, এভাবে চললো। দেখবেন যে আওয়ামী লীগে খুশি আর খুশি, কোনো চিন্তা নাই। তখন বিএনপির কোনো আন্দোলনে বাধা দেওয়া হবে না, বিএনপিকে গ্রেপ্তার করা হবে না, কিছুই করা হবে না, কোনো ঝামেলাই নাই। দেখেন আজকে চরমোনাই যেরকম আন্দোলন করে, বড় বড় সমাবেশ করে, মহাসমাবেশ করে, বড় বড় কথা বলে, সরকারকে গালাগালি করে, কিন্তু সরকার নিজেদের লোকই মনে করে, ওগুলো নিয়ে মোটেও উদ্বিগ্ন নয়। অনেকটা সেরকম তারেক রহমানকে নেতৃত্ব থেকে সরিয়ে দিলে চরমোনাইকে যেরকম আওয়ামী লীগ নিজেদের লোক মনে করে, ওই বিএনপিকেও নিজেদের লোক মনে করবে, নিশ্চিন্তে থাকবে। এটা হচ্ছে বাস্তবতা। এই কারণে এই ধরনের টিপস দিচ্ছে। এ সময় তিনি জানান, বিএনপি নেতা পালাতক দণ্ডপ্রাপ্ত আসামি তারেক রহমান লন্ডনে বসে দলটিকে ধ্বংস করতে চায়। না, দলটিকে ধ্বংস করতে চায়, বিএনপি নিয়ে এত মায়া তো আপনাদের দেখানো লাগবে না। বিএনপি তো মনে করে না ধ্বংস করতে চায়, বিএনপি তো মনে করে তিনিই দল টিকিয়ে রাখছেন, না হলে এতদিন নিঃশেষ হয়ে যেত। মঈন খানের দেওয়া এক বক্তব্যের কঠোর সমালোচনা করেন মাননীয় মন্ত্রী। মঈন খান তাদের অপরাধ আড়াল করতে চায়, বিএনপির ব্যর্থতা আড়াল করতে চায়। তারা এখনও যদি তাদের ধ্বংসের কারণ বুঝতে ব্যর্থ হয়, তবে তাদের ধ্বংস অনিবার্য। সতেরো বছরই ধ্বংস হলো না, আর কবে ধ্বংস করবেন? এতদিন ক্ষমতার বাইরে থাকলে তো ধ্বংস করার কথা, কিন্তু কিছুই তো হলো না, বরং বিএনপির প্রতি জনগণের আস্থা। এইসব টিপস দিয়ে লাভ নেই।